এই ছবিটা দেখে হয়তো অনেকেই অনেক কিছু মনে করবেন, কিন্তু বিষয়টা হচ্ছে একজনকে পুলিশ ধরেছে এবং তার কাছে যে নগদ অর্থ, সেই নগদ অর্থ গুনে গুনে পুলিশ বাজেয়াপ্ত করছে এবং তার সঙ্গে আর কি ছিল সম্পূর্ণ প্রতিবেদন দেখলে সবটাই জানতে পারবেন। নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনব। এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, জনগণ, প্রশাসন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে প্রশাসনের এমন কিছু কর্তা ব্যক্তি থাকে যাদের বক্তব্য দেওয়ার অধিকার থাকে না, তখন সেই কথাগুলি সূত্র অনুযায়ী আমাদেরকেই বলতে হয়। ঠিক সেরকমই asansol এর ব্যস্ততম এলাকা asansol এর এইচ এল জি মোড়, অর্থাৎ ঠিক asansol শহরে ঢোকার আগের মুখ বলা যেতে পারে, সংযোগকারী রাস্তা যেটা জাতীয় সড়ক থেকে শহরে সংযোগ করছে, সেই ব্যস্ততম এইচ এল জি মোড়ে হঠাৎ পুলিশে পুলিশের ছয় লাভ, চতুর্দিকে পুলিশ এবং চতুর্দিকে পুলিশ জিপ, গোয়েন্দা বিভাগ, asansol উত্তর থানার পুলিশ, বড় বড় আধিকারিক। দেখুন ছবিটা প্রথমে কেন এমন হলো। পুলিশের পরীক্ষা নিরীক্ষায় যে ব্যক্তিকে দেখা যাচ্ছে মাথায় টুপি পরে, সেই ব্যক্তির কাছে একটি ব্যাগ ছিল এবং একটি সুটকেস ছিল বলে সূত্রের খবর। এবং jharkhand এর দিক থেকে সে আসছিল, সে asansol এর দিকে যে বাসটি যাচ্ছে সেই বাসে সে আসছিল এবং এইচ এল জি মোড়ে তাকে পুলিশ এবং গোয়েন্দা বিভাগ তাকে ধরে ফেলে। এবং যেটা সূত্র থেকে জানতে পারা যাচ্ছে যে এই ব্যক্তি টুপি পরা মাথায় যে রয়েছে সেই ব্যক্তি মুর্শিদাবাদের বাসিন্দা, সে jharkhand এর দিক থেকে আসছিল এবং তার ব্যাগ থেকে প্রায় সাড়ে ষোলো কেজি গাঁজা উদ্ধার হয় এবং আরও কিছু কাগজপত্র তার কাছ থেকে পাওয়া যায়, বেশ কিছু নগদ যেটা পুলিশ গুনে গুনে নিচ্ছে। খুব সম্ভবতই সেই ব্যক্তির কাছ থেকে সেই টাকা পুলিশ গুনে গুনে নিয়ে সিজ করছে এবং তার সঙ্গে রীতিমতো একেবারে ওজনদারি লাগিয়ে গাঁজার প্যাকেটের ওজন হচ্ছে এবং সম্পূর্ণ লেখা হচ্ছে, পরিষ্কার স্বচ্ছতার সঙ্গে সেগুলো হিসেব কিতাব করে ঠিক যে জায়গায় ধরা হয়েছে সেইখানেই বলা যেতে পারে হিসেব কিতাব করে এবং তাকে নিয়ে যাওয়া হয় কন্যাপুর ফাঁড়িতে বলে সূত্রের খবর। এবং দেখুন সেই ছবি।
খুব স্বভাবতই প্রশাসনের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে সকলে। এখন বিষয়টা হচ্ছে যে এই সমস্ত যে বাসগুলো আসছে, সেই বাসে গোপন সূত্রে খবর ছিল, পুলিশ গোয়েন্দা দপ্তরের কাছে আগাম খবর ছিল, পুলিশের কাছে খবর ছিল, তারা বাসটাকে ধরে ফেলে এবং jharkhand এর দিক থেকে সেই বাস বাংলার দিকে আসছিল এমনটাই জানতে পারা যায়, যেখান থেকে গাঁজা উদ্ধার হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই বাংলা jharkhand সীমান্ত বিভিন্ন জায়গা থেকে বাস asansol শহরের দিকে ঢোকে এবং সেই বাসে কি আসছে না আসছে, কখন কি হতে পারে, কোথায় ডিল হচ্ছে, কোথায় পাচার হচ্ছে, কোথায় যাওয়ার জন্য এই পরিকল্পনা, এবং asansol এর দিকে বাসটা আসছে, সেই বাসে যে ব্যক্তি আসছিলেন তিনি asansol এর কোথায় নামতেন, কোথায় বিক্রি করতেন, আদৌ বিক্রি করতেন নাকি অন্য কোথাও তিনি সেটাকে আবার ট্রান্সফার করতেন, অন্য কোনো লোক দাঁড়িয়েছিল নাকি সেটা নেওয়ার জন্য, সবটাই তদন্ত করছে asansol উত্তর থানার পুলিশ এবং গোয়েন্দা বিভাগ। তদন্তের পরেই বলা যাবে যে ঠিক আসল রহস্য কি ছিল। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো দেখতে চোখ রাখুন TSNM news এর পর্দায়।